নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছো? ময়ের পরিবারের ছোট্ট একটি ব্লগে তোমাদের অনেক স্বাগত জানাই। পুজো তো আমরা খুব সুন্দরভাবেই কাটাচ্ছি। আজ হলো দশমী, তাই ভাবলাম দশমীর সকালের একটা ছোট্ট জলখাবার তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। গরম গরম সাদা সাদা ফুলকো লুচি আর তার সঙ্গে সাদা আলু চচ্চড়ি। জানি এটা আমি খুবই সাধারণ, কিন্তু মায়ের হাতের স্বাদে এটা যেন একটা অসাধারণ খাবার হয়ে ওঠে। প্রথমে আলুগুলোকে আমি এরকম ঝিরিঝিরিভাবে কেটে নিয়েছি, সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে কড়াই বসিয়ে দিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল, দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন, দুটো কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে হিং। এবার সেই ছোট ছোট করে সরু সরু কেটে রাখা আলুগুলোকে হালকা ভেজে নেওয়ার পালা। আমরা ততক্ষণ আলুগুলোকে ভেজে নেব, নুন দিলাম, যতক্ষণ না আলুগুলো লাগা লাগা অবস্থা মতন হয়। যখনই হালকা লাগা লাগা মতন অবস্থা হবে কড়াইয়ের মধ্যে, তখনই আমরা এর মধ্যে জল দিয়ে দেবো। কিছু কিছু আমাদের বাঙালির এই সাধারণ রান্না কিন্তু রবিবারের জলখাবার বলো, যে কোনো ছুটির জলখাবার বলো, এক দারুণ মজার আনন্দের মুহূর্ত তৈরি করে। অন্তত এটা আমার মনে হয়। রবিবার হলেই আমি অন্তত মায়ের কাছে বায়না করতাম, মা লুচি করো, সাদা আলু চচ্চড়ি করো। আমার মতন তোমরা এরকম কে কে খেতে ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই আমাকে জানিও। চলো, সাদা আলু চচ্চড়ি এবার আমাদের হয়েই গেছে। এবার লুচি, মিষ্টি আর এই তরকারি দিয়ে খাওয়ার পালা। তো সবাই জানিও আমার ভিডিওটা কেমন লাগলো। যদি ভালো লাগে থাকে আমাকে সঙ্গে থেকো, পাশে রেখো। দেখা হচ্ছে আবারও কোনো নেক্সট কোনো ভিডিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। সকলকে জানাচ্ছি টাটা।